লাগলো, চিঠি আসতে লাগলো, এ ইমামে হুসাইন, আপনি এজিদকে আমিরুল মুমিনিন বলে মেনে নিন, নচেত আপনি যুদ্ধের জন্য তৈরি হয়ে যান। হযরত ইমামে হুসাইন তিনার বক্তব্য ছিল মদিনাতে একই, মদিনা থেকে মক্কা যখন গেলেন তখন এই একই বক্তব্য ছিল। কুফাতে গিয়ে যাওয়ার পরে কারবালার ময়দানে একই বক্তব্য দিয়েছেন, জান দিয়ে দিব কিন্তু কোনোদিন নাপাক হাতে হাত দেব না। এই জন্য কোন শায়ের বলেছে, गुलामाने मुस्तफा जान देने से नहीं डरते, गुलामाने मुस्तफा जान देने से नहीं डरते, ए सर रहे या कट जाए कुछ परवाह नहीं करते। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যারা নবীর সচ্চা গোলাম হবে, নিজের সর মোবারক দিতে তারা কোনো পরোয়া করবে না। ইমামে হোসেন বললেন, না, আমি যেহেতু মদিনা ছেড়েছি, এই পত্রের উত্তর দিতে গিয়ে মক্কা ছেড়েছি, কুফায় এসেছি, আমি কোনোদিন এজিদকে মেনে নেব না, চাহে আমাকে যুদ্ধ করতে হয়, নিজের জান দিতে হয়। এই বলে তিনি এই পত্রের জবাব দিয়ে দিলেন। হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নওয়াসে রাসূল ইমামে হুসাইন কিমা তৈরি করলেন। মুহররম মাসে যখন 1 2 করে 7 তারিখ হয়ে গেল, হযরত ইমামে হুসাইন তার দল বলকে নিয়ে কিমাতে নিয়ে এক জায়গায় বসে আছে। রাত্রি বেলাতে হঠাৎ করে ইমামে হুসাইন যেন নিদ্রা চলে এসেছে। হযরত ইমামে হুসাইন যেন দেখতে আছেন তিনার নানা নবী মুস্তাফা ইমামে হুসাইনের মাথায় যেন হাত বুলিয়ে দিচ্ছে। ও ইমামে হুসাইন, তোমাকে আগে সংবাদ দেওয়া হয়েছে, এই কারবালার ময়দানে ইসলামের খাতিরে লড়াই করতে গিয়ে তোমার পরিবারকে যেন শহীদ করে দিতে হবে, এমনকি তোমাকেও শহীদ হয়ে যেতে হবে। ইমামে হুসাইনের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর যেন দোয়া করতে আছে, ও আমার নাতি ইমামে হুসাইন, শোনো, আমি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন তোমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। ইমামে হুসাইনের ঘুম ভেঙে গেল। এ ব্রাদার, এই দিক থেকে যেন আরো একজন যেন কাফেরের দল থেকে, আপনার এজিদের দল থেকে আরো একজন ব্যক্তি আসলো, যার নাম হলো ইবনে সাদ। ইবনে সাদ আসার পরে বলতে আছে, ও ইমামে হুসাইন, আপনার বক্তব্য বলুন, আপনি কি চান? ইমামে হুসাইন বললেন, শোনো তোমরা, যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও, আমি ইমামে হুসাইন লড়াই করতে চাই। যুদ্ধ যদি করতে হয় ইমামে হুসাইন করবে, কিন্তু ওই নাপাক হাতে হাত দেবে না। ইমামে হুসাইন যেন বলতে আছে না, ওগো সাদ শোনো, ওগো ইবনে জিয়াদের দলেরা শোনো, আমি ইমামে হুসাইন, আমি যেন ইমামে হুসাইন হক পথের জন্য ইসলামের খাতিরে যুদ্ধ করব, তবে নিজের হাত ওই এজিদের হাতে দেব না। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, ইমামে হুসাইনের বক্তব্য শোনার পর তারা একটা মিটিং করলো। শোনা, ইমামে হুসাইন কোন বংশের জানো? ইমামে হুসাইন কার বেটা জানো? ইমামে হুসাইন কার নাতি জানো? যেই ইমামে হুসাইনের নানা আপনার বদরের যুদ্ধে 313 জন সাহাবীকে নিয়ে আপনার যেন লড়াই করতেছে, যুদ্ধ করেছে, নামাজ আদায় করেছে, ওই ইমামে হুসাইন নবী মুস্তাফার নাতি। এ বেরাদার, ওই ইমামে হুসাইন এমন একটা বাপের বেটা, যেই বাপের নাম হলো মাওলা আলী। যেই মাওলা আলী আপনার খায়বারের যুদ্ধতে ঢালকে নিজের হাতে যেন উঠিয়ে নিয়েছে একাই। এই ইমামে হুসাইনের রক্ত যেন মাওলা আলীর রক্ত ইমামে হুসাইনের শরীরে বইছে। হযরত ইমামে হুসাইন এমন একটা সন্তান, যে ইমামে হুসাইনের বুকে, ইমামে হুসাইনের শরীরে মা ফাতেমা জোহরার দুগ্ধ বিরাজ করে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারা এত সহজ নয়, লড়াই করা এত সহজ নয়। ইমামে হুসাইনকে যদি মারতে হয়, ইমামে হুসাইনকে যদি শহীদ করতে হয়, তাহলে তোমরা আগে ফুরাতের পানি বন্ধ করে দাও। ইমামে হুসাইনকে যদি মারতে হয়, আগে ফুরাতের পানি বন্ধ করে দাও। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নচেত ইমামে হুসাইনকে মারা যাবে না, তাকে আগে কমজোর করো। কমজোরি না করতে পারলে ইমামে হুসাইনকে শহীদ করা সম্ভব হবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ইমামে হুসাইনকে মারার জন্য তারা কি করলো? আপনার সেইখান থেকে আপনার এজিদের দলেরা কয়েকজন সৈন্যকে সঙ্গে করে নিয়ে আপনার ফুরাত নদীকে ঘেরাও করে নিল। ফুরাত নদীকে ঘেরাও করে নিয়েছে। এই ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ইমামে হুসাইনকে পানি দেবে না।